আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাদিম হোসেন চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমরা দেখাবো জর্জেট চিকেন কারি। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটিকে লাইক করবেন, ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা আপনাদের দিতে পারি নতুন নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশনের ভিডিও। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম কাপড়টি হচ্ছে জর্জেট চিকেনের মধ্যে হোয়াইট কালার বেস, খুবই সুন্দর লতা ডিজাইন করা পাড় রয়েছে। এগুলো সবই তিন হাত বহর, এগুলো সবই তিন হাত বহর। কাপড়ের বহরগুলো দেখেন, অনেক বড় বহর, তিন হাত বহর, খুবই পাতলা এবং সুন্দর কাজ করা, লখনৌ সুতার কাজ করা রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে এবং আপনার অর্ডার করার পূর্বে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে রাখবেন। এর পরবর্তী ডিজাইনটি হচ্ছে ধান ডিজাইন। অনেকে এটা আমরা ধান ডিজাইন বলে, ধান ডিজাইন বললে আমরা এই কাপড়গুলো চিনতে পারি। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, পাড়ের মধ্যে কলকা ডিজাইন করা রয়েছে, উপরে ধান ফুলের মতো ফুলটা রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা যারা নিতে চান কামিজ, গ্রাউন্ড, স্কার্ট সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো অথেন্টিক ইন্ডিয়ান কাপড়, এই যে ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে আমাদের স্টিকার করা আছে। এগুলো খুবই খুবই অসাধারণ একটি কাপড়, আপনারা চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এবং পরবর্তী এই কা-, এই ডিজাইনেরই ধানের ডিজাইনের মধ্যে রেড কালার রয়েছে। মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে তা জানি না, বাট ডিজাইনটা খুবই সুন্দর, কালারটাও খুব চমৎকার। তো যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনার স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন যার যতটুকু লাগবে। এবং অর্ডার করার পূর্বে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে রাখবেন, যাতে আমরা পৌঁছে দিতে পারি আপনার ঠিকানায় আম-, আপনাদের অর্ডারকৃত কাপড়গুলো। তো পরবর্তী কালারটি রয়েছে পিত কালার। পিত কালার ডিজাইনটি দেখেন খুবই সুন্দর, খুবই অসাধারণ, খুবই অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর। কাপড়গুলো দেখেন, কাপড়গুলো দেখলে কাপড়ের কাপড়টি অটোমেটিক্যালি পছন্দ হতে হয়ে যায়। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যার যে কালারটি লাগবে আমাদের দ্রুত পাঠিয়ে দিন। আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং নাম্বার রয়েছে এবং আপনি চাইলে আমাদের শপে ভিজিট করেও আপনারা কেনাকাটা করতে পারেন। তো পরবর্তী কালারটি হচ্ছে ইয়েলো। ইয়েলো কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারের জায়গা থেকে নিজের নিজের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। কালারগুলো সেম ডিজাইনের সেম কালারের মধ্যে লখনৌ সুতার কাজ করা রয়েছে। দেখেন কাপড়গুলো দেখেন, খুবই খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। কাপড়ের ডিজাইন না দেখলে, না ছুঁয়ে দেখলে বুঝতে পারবেন না। খুবই সফট, খুবই মসৃণ কাপড়। এর পরবর্তী আরেকটি কালার রয়েছে purple colour, deep purple colour, খুবই অসাধারণ। ছবিতে কেমন আসতেছে জানি না, বাট কালারটা খুবই অসাধারণ, খুবই খুবই অসাধারণ কালার। দেখেন খুবই অসাধারণ।
আমাদের ধান, ধানের মধ্যে ডিজাইনগুলো শেষ হয়ে গেছে, ধান ডিজাইনের কাপড় শেষ। এবার প্রথমে যে কাপড়টা দেখাইছিলাম ওই কাপড়টার মধ্যে কালার রয়েছে রেড, হোয়াইট ছিল, এখন এটা রেড, এটা একটু অন্য ডিজাইনের, এই রেডটা একটু অন্য ডিজাইন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের পাঠিয়ে দেবেন, অথবা আমাদের ফেসবুকে ছবি দেওয়া আছে সেই ছবি থেকে আপনি আমাদের মেসেঞ্জারে অথবা পেজে ইনবক্সে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের ইনবক্সে, যে কোনো জায়গায় আপনার অর্ডার কনফার্ম করার জন্য যোগাযোগ করে নিতে পারেন। আর অর্ডার করার পূর্বে অবশ্যই অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই কাপড়টি দেখেন, খুবই পাড়টা খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ পাড়। এরপরে এরপরের ডিজাইনটি রয়েছে আপনার পিত কালারের ডিজাইন। পিত কালার ডিজাইনটা খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখেন পাতার মধ্যে কলকা ডিজাইন করা রয়েছে, পাড়ের পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা কলকার উপরে একটু পাতার ডিজাইন করা, নিচেও পাতার ডিজাইন করা, খুবই সুন্দর। পিত কালারটা অনেক সুন্দর। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এরপরে কাপড়টি রয়েছে জাম পার্পেল টাইপের, জাম কিন্তু পার্পেল কালারের সাথে একটু মিক্স রয়েছে। খুব কালারটা খুবই সুন্দর, খুবই সফট কাপড়। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের অর্ডার করে ফেলুন। এর পরবর্তী কালারটি রয়েছে সরিষা ফুলের কালার, হলুদ সরিষা ফুলের কালার। কালারটা খুবই সুন্দর। এটা কিন্তু বাসন্তীও না, কালারটা খুবই সুন্দর। জানি না কেমন আসতেছে পিকচারে, বাট খুবই অসাধারণ, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এগুলো প্রত্যেকটা বহর তিন হাত বহর, দুই গজে কামিজ হয়ে যাবে। আর আপনারা যদি পাড়ের ডিজাইনটা হাতে দিতে চান তাহলে অবশ্যই আড়াই গজ কাপড় নিতে হবে। যার যতটুকু লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত জানিয়ে দিন। এবং আমাদের সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের কাছ থেকে শপিং করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।